ছাত্র জনতার এই অভ্যুত্থান আমার শহীদের এক গর্বধারিণী মা আজকে আমাদের সামনে চোখের পাড়ি ফেলতে ফেলতে নিজের ছেলের কবরের সন্ধান চায় সেদিন চট্টগ্রামে গিয়েছি এক বছরের ছোট্ট ইয়ানা আমাকে জিজ্ঞাসা করে তার ভাই কোথায় আরেক শহীদের মা আমাকে জিজ্ঞাসা করে তার ছেলেকে একটা বুলেট বুকে বিদ্ধ করলেই তো তার জীবন চলে যেত কেন নয়টা বুলেট খনি হাসিনার হুকুমে তার বুকে মারা হয়েছে আরেক মা আমাকে এক শহীদ ভাইয়ের নিথোর দেহ দেখায় স্ট্রেচারে পড়ে আছে সেই পাশে তার তার শরীরের মাথার মগজটা আলাদা করে পড়ে আর এক শহীদ বাবা আমাকে তার সন্তানের নিথর দেহ দেখায় যেই দেহ খুনি হাসিনার হুকুমে খুন করে দুই পুলিশ সদস্য এপিসির উপর থেকে নিজে ছুড়ে মারছে আমার ভাই খোকন এখানে বক্তব্য দিয়ে গিয়েছে যেই খোকন ভাইয়ের মুখে ওই খুনি হাসিনার হুকুমে বুলেট দিয়ে তার মুখ ঝাঁঝরা করা হয়েছে আমার টাঙ্গাইলের আঠারো বছর বয়সের ভাই হিমেল যার মুখে ওই খুনি হাসিনার হুকুমে পুলিশের কিছু সদস্য সাড়ে তিনশো ছড়া বুলেট মেরেছে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের হাজারো এমন চিত্রর মধ্যে এগুলো হচ্ছে কয়েকটি চিত্র বিগত ১৬ বছর ধরে এই দেশে খুনি হাসিনা এই দেশের মানুষকে জনগণকে বিভিন্ন ট্যাগ দিয়ে বিভিন্ন রাজনৈতিক নাম দিয়ে বিভিন্ন মতাদর্শের নাম দিয়ে যেভাবে খুন করেছে যেভাবে জেলে নিয়েছে যেভাবে মামলা দিয়েছে হয়রানি করেছে তা আমরা এখনই ভুলতে বসেছি আমরা বিগত ষোলো বছরে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে নামার চেষ্টা করেছি আমরা কি সফল হয়েছিলাম বিগত ষোলো বছরে যখন আমরা এককভাবে বিভিন্ন ব্যানার নিয়ে রাজপথ ওই খুনির বিরুদ্ধে নেমেছি আমরা কিন্তু সফল হইনি কিন্তু এই ষোলো বছরে জুলুম অত্যাচারের পরে সকল রাজনৈতিক মতাদর্শ দল মত ধর্ম বর্ণ বয়স ভুলে গিয়ে যখন আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছি খুনি হাসিরা দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু খুনি হাসিনা দেশ ছেড়ে পালানোর পর এই নতুন বাংলাদেশে আজ কি ঘটছে সেগুলো আমাদের দেখা খুবই গুরুত্বপূর্ণ এই নতুন বাংলাদেশে আজকে জেলায় জেলায় ভাবে আমার যারা শহীদ ভাই শহীদ পরিবার আহত যোদ্ধা তাদেরকে নিয়ে মামলাগুলো নিয়ে পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে আজকে টাকার বিনিময়ে মামলা লেখা হচ্ছে টাকার বিনিময়ে মামলা উইথড্র হচ্ছে আমরা ওই পুলিশ সদস্যদের বাংলাদেশ পুলিশকে একটি কথা স্পষ্ট করে জানাতে চাই ওই খুনি হাসিনা বিগত ১৬ বছরে আপনাদের এই প্রতিষ্ঠানটিকে টিসুর মতো ব্যবহার করেছিল যখন প্রয়োজন হয়েছে যেভাবে প্রয়োজন হয়েছে আপনাদেরকে ইউজ করেছে আর দিন শেষে যা আত্মসম্মান গিয়েছে যা মর্যাদা গিয়েছে আপনাদের গিয়েছে আপনাদের পোশাকের গিয়েছে কিন্তু আজ এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনাদের ওই পোশাকটিকে যদি ওই খুনি হাসিনার দশররা কিংবা অন্য কেউ কিংবা অন্য কোন গোষ্ঠী অন্য কোনো ভাবে ব্যবহার করার চেষ্টা করে তাহলে আপনাদেরকে এক সময় আস্থা করে নিক্ষেপিত হতে হবে বাংলাদেশ সেনাবাহিনী দু হাজার নয় সালে তাদের যে ইমেজ সেই ইমেজটি হারিয়েছে ওই বিডিআর হত্যাকাণ্ডে যখন তাদেরকে তাদের অফিসার ভাইদেরকে হত্যা করা হয় তারা নিশ্চুপ ছিল ওই খুনি হাসিনার চক্রান্তে খুনি হাসিনার হুকুমে ওই সাবনা চত্বরে যখন আমাদের ভাইদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে উগ্রপন্থী বলে হত্যা করা হয়েছিল তখন যখন বাংলাদেশ সেনাবাহিনী তাদের জায়গা থেকে ওই তাদের পাশে দাঁড়ায়নি প্রতিবাদটি করেনি তখন তাদের ইমেজের ক্ষুণ্ণ হয়েছিল 2024 সালে ওই কারফিউ দিয়ে খনি হাসিনা যখন মাসনদের টিকে থাকতে চেয়েছিল তখন সেনাবাহিনী রাজপথে নেমে তাদের ইমেজের ক্ষুণ্ণ করেছিল কিন্তু এই 24 এর অভ্যন্তানে আগস্টে ওই খনি হাসিনার হুকুমে এই দেশের গরমালেশের উপরে গুলি না চালিয়ে বুক যাত্রা করে জনগণের পাশে দাঁড়ানোর জন্য সেনাবাহিনী তার পুরো আত্মসম্মান আবারও ফিরে পেয়েছে